সকলকে হ্যাপি নিউ ইয়ার। দেখুন, বছর পরিবর্তন হয়ে যাচ্ছে, পরিবর্তন হচ্ছে না দুটো জিনিস, এক হচ্ছে আমার থোবড়া, আর একটা হচ্ছে টিম ইন্ডিয়ার ভাগ্য। টিম ইন্ডিয়া আজ থেকে চার মাস আগে পর্যন্ত যদি কোনো কাউকে জিজ্ঞাসা করা হতো যে WTC ফাইনালে কে খেলবে কিংবা কে কে খেলবে, তাহলে ফার্স্ট চয়েস কিন্তু ইন্ডিয়াই থাকতো, ইন্ডিয়ার নামে কিন্তু সকলে করতো। কিন্তু ভাগ্যের কি পরিহাস দেখুন, ভাগ্যের পরিহাস আজকে ইন্ডিয়ার WTC ফাইনালে ওটা তো দূরের কথা, দুটো টিমের মধ্যে তিন নম্বর এখন অবস্থান করছে। দুটো টিম যথারীতি সাউথ আফ্রিকা আর অস্ট্রেলিয়া এক এবং দুই নম্বরে, টিম ইন্ডিয়া তিন নম্বরে। তো যাই হোক, যদি আপনি মনে করেন যে অস্ট্রেলিয়া ফাইনাল খেলবে তাহলে আপনি মস্তিষ্ক দিয়ে ভাবছেন, আর যদি আপনার মনে হয় যে না টিম ইন্ডিয়া ফাইনাল খেলবে তাহলে আপনি মন থেকেই ভাবছেন জিনিসটা। কিন্তু সব কিছুর একটা ইকুয়েশন আছে। তাহলে এখন প্রশ্ন যে টিম ইন্ডিয়া কি আদৌ ফাইনাল খেলতে পারবে WTC? তাহলে আমি বলবো যে হ্যাঁ, এখনও চান্স আছে। সেই চান্সটা আমি বলছি, সেটা হচ্ছে যে একদম সিম্পল সোজাসুজি একদম অঙ্কের হিসেব, সেটা হচ্ছে সাউথ আফ্রিকা এক নম্বরে ছেষট্টি পয়েন্ট নিয়ে রয়েছে, অস্ট্রেলিয়া রয়েছে একষট্টি পয়েন্ট নিয়ে এবং টিম ইন্ডিয়া রয়েছে বাহান্ন পয়েন্টে। সাউথ আফ্রিকা উঠে অলরেডি বসে আছে ফাইনালে, সবাই জানি। আর তার সাথে সাথে অস্ট্রেলিয়া সেকেন্ড পজিশনে রয়েছে। এখন একটা টেস্ট খেলা বাকি আছে অস্ট্রেলিয়া ভার্সেস ইন্ডিয়া সিডনিতে। সিডনিতে অস্ট্রেলিয়াকে হারিয়ে দিক ইন্ডিয়া, এবং তারপরে শ্রীলঙ্কার উপর নির্ভর করে থাকতে হবে, কারণ দুটো টেস্ট ম্যাচ এখনও বাকি আছে শ্রীলঙ্কার সঙ্গে অস্ট্রেলিয়া যেটা খেলবে। শ্রীলঙ্কা অস্ট্রেলিয়াকে দুই শূন্য কিংবা এক শূন্যতে হারাক, তাহলে কিন্তু টিম ইন্ডিয়া ফাইনালে চলে যাবে চোখ বন্ধ করে। তাহলে অস্ট্রেলিয়া কিন্তু শ্রীলঙ্কাকে যদি একটাও হারিয়ে দেয় তাহলে কিন্তু টিম ইন্ডিয়ার ফাইনালে যাওয়ার স্বপ্ন শেষ। বোঝা গেল? তো এই মুহূর্তে দাঁড়িয়ে যে ইকুয়েশনটা বললাম সেই ইকুয়েশনটা তখনই সম্ভব যখন টিম ইন্ডিয়া হারাতে হবে অস্ট্রেলিয়াকে সিডনি সিডনিতে, এবং পরবর্তী যে দুটো টেস্ট আছে অস্ট্রেলিয়া এবং শ্রীলঙ্কার মধ্যে, সেই শ্রীলঙ্কা অস্ট্রেলিয়াকে দুই শূন্য কিংবা এক শূন্যতে হারাতে হবে, তবে কিন্তু টিম ইন্ডিয়া ফাইনালে খেলতে পারবে। সব কিছু আসান ছিল আজ থেকে চার পাঁচ মাস আগে পর্যন্ত। নিউজিল্যান্ড খেলতে এসেছিল ইন্ডিয়াতে, কি হলো না নিউজিল্যান্ডের কাছে ইন্ডিয়া তিন শূন্যতে ঘরের মাঠে হেরে বসলো। একটা জিততো, দুটো জিততো কিংবা ড্র করতো, তাতেও চলতো, কিন্তু হেরে বসলো, লজ্জা। আর সাউথ আফ্রিকাকে নিয়ে বলার কিছু নেই, কারণ তারা যোগ্য দল হিসাবে ফাইনালে পৌঁছেছে। লাস্ট চারটে টেস্ট সিরিজ সাউথ আফ্রিকা কিন্তু জিতেছে, ওয়েস্ট ইন্ডিজকে এক শূন্যতে, বাংলাদেশকে দুই শূন্যতে, শ্রীলঙ্কাকে দুই শূন্যতে এবং পাকিস্তানকে এক শূন্যতে হারিয়ে দিয়েছে। তো আজকের এই সমীকরণটা আশা করি তোমাদের বোঝাতে পারলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, ফলো করো, সাবস্ক্রাইব করে পাশে থেকো এবং কমেন্ট করতে ভুলো না যে টিম ইন্ডিয়া আদৌ কি ফাইনাল খেলতে পারবে, কি মনে হয় তোমাদের? জয় হিন্দ।